4 নাম্বার, 4 নাম্বার।
কলা বেটা ওই দোকানে ওই দোকানে কত এডি বেটা, এডি কস বেটা।
4 নাম্বার।
4 নম্বর কলা নাই, তুই আমার দিতে হবে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খাবারের খোঁজে আমরা চলে এসেছি মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের যে জায়গায় এখন আমি অবস্থান করছি, মোহাম্মদপুরবাসীর জন্য খুবই পরিচিত একটি জায়গা টোকিও স্কয়ার। টোকিও স্কয়ারের সামনে আমরা ঠিক দাঁড়িয়ে রয়েছি এবং এখানে নানা ধরনের রাস্তার খাবার, যেটি street food, সেটি পরিবেশন করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে। আমরা একটি দোকানে দাঁড়িয়ে রয়েছি। ইমন, একটু দেখাও যে কি ধরনের কাবাব এখানে ভাজা হচ্ছে, একদম গরম গরম ফ্রাই করা হচ্ছে। তো আমরা একটি দোকানে চলে এসেছি। আমরা দেখছি যে এখানে গরম গরম রোল এবং চিকেন ফ্রাই তৈরি করা হচ্ছে, চাপ তৈরি করা হচ্ছে। তো আমরা কথা বলার চেষ্টা করব ওই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া, আসলে কি কি আপনার দোকানে পাওয়া যায়?
Chicken chaap, chicken roll, chicken burger, chicken shashlik, আমাদের আবার চিকেন টিকা, এখানে অনেক কিছু পাওয়া যায় আর কি। আমাদের খাবার চিকেন রোল, সাসলিক, এগুলো অনেক কিছু।
একটু বলবেন এগুলোর দাম কেমন?
রোল, চিকেন রোল এটা 50 টাকা।
50 টাকা।
এটা চিকেন কাটি মানে কাটি রোল, এটা 40 টাকা। এটা চিকেন চাপ, এটা 60 টাকা। এটা চিকেন সাসলিক, এটা 50 টাকা। এটা চিকেন রোল, সবজি রোল, এটা 30 টাকা। আর ওই চিকেন বার্গার আছে 50 টাকা। এই আর চিকেন টিকা আছে 10।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, thank you.
তো আপনারা এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Creative Spunk সব সময় ভালোবাসায় রাখুন। আল্লাহ হাফেজ।